হ্যালো এভরিওয়ান, আজকে আর সকাল থেকে কোনো রকম ভিডিও করিনি। এই দুপুর থেকে, মানে এখন দুপুর নয়, বেশ মানে দুপুরের পর আর কি, তো তখন থেকে ভিডিওটা আমি শুরু করছি। আর এখানে কিছু জামা কাপড়, মানে প্রচুর জামা কাপড় আজকে আর কি সকালবেলায় কাচা হয়েছিল। দুপুরবেলা খেতে বসার ঠিক আগে বাইরে বেশ ভালোই রোদ্দুর ছিল, কিন্তু তাও মানে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি মানে শুরু হয়েছে যেতে যেতেই সমস্ত জামা কাপড় প্রায় অর্ধেক ভিজেই গেছে, কিন্তু জামা কাপড়গুলো খুব ভালো আর কি শুকিয়ে গিয়েছিল। তো তারপর ওই ভেজে জামা কাপড়গুলো এখানে আর কি জড়ো করে রাখা হয়েছে। তারপর খাওয়া দাওয়া করতে যতটুকু টাইম, তার মধ্যেই বৃষ্টি থেমেও গেছে। আবার বাইরে তো দেখে বুঝতেই পারছো আবার খটখটে রোদ্দুর শুরু মানে উঠে গেছে। আর আকাশটা না খুব সুন্দর, মানে সুন্দর দেখতে লাগছে। তো সেই জন্য ভাবলাম একটা ফটো তুলবো গিয়ে। তো যখন ভাবলাম ফোন নিয়েই আসি, তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করে দিই। আর যা হয়রানি হলো, মানে প্রচুর প্রচুর জামা কাপড় এখানে কাচা হয়েছিল। এবার এক মানে এমন জোরে বৃষ্টি শুরু হয়েছে, প্রথমে ঝিরঝির করে হয়, ঝিরঝিরের মানে ঝিরঝির করে হতে হতে মানে প্রচুর জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে দেখো আকাশটা কি সুন্দর লাগছে, যেটার ফটোটা আর কি তুলবো বলে এসেছিলাম। আর রোদ্দুর তো মারাত্মক পরিমাণে রোদ্দুর উঠে গেছে, দেখতেই পাচ্ছ, আমি তাকাতে পর্যন্ত পারছি না। কে বলবে যে একটু আগে এত পরিমাণে বৃষ্টি হয়েছে। গুড ইভিনিং, সেই দুপুরের পর আমি এখন আবার ভিডিও করছি। এখন তো সন্ধ্যাবেলায়, এখন পুজো দেওয়া হলো আর কি, সন্ধ্যাবাতি দেওয়া হলো। এখন আমি একটু ধুনো দিচ্ছি। ধুনো দিলে না একটা বেশ ঘরের মধ্যে একটা মন্দির মন্দিরের মানে মন্দিরে গেলে যেরকম একটা গন্ধ পাই না, খুব ভালো লাগে। তো সেরকম ধুনো দিলে বাড়িটায় আর কি লাগে, ভালো লাগে। আর আজকে তো বৃহস্পতিবার, তো সেই জন্য ধুনোটা আরও দিচ্ছি। আর সেই দুপুরবেলায় যে মানে ভিডিও করেছিলাম, দেখালাম ছাদে গিয়েছি, তারপর এসে এমন ঘুমিয়েছি, মানে প্রচুর ঘুমিয়ে ঘুমিয়েছি। এত ঘুমানো আমি অনেক দিন পর ঘুমালাম। মাঝখানে বেশ অনেক দিন ঘুমানো বন্ধ করে দিয়েছিলাম যবে থেকে আমি ওয়েট লস করছি। আর এখানে আমি পুজো দেওয়ার পর এখানে একটু চা করে নিয়েছি। এখন একটুখানি গ্রিন টি করেছি, কিন্তু তোমরা দেখে বুঝতে পারবে না যে এটা গ্রিন টি, এটা পুরো লাল চায়ের মতন লাগছে দেখতে, কারণ পাতাটা না অনেকটা পরিমাণে বেশি পড়ে গেছে। তারপর চা খেতে খেতে একটু টিভি দেখছিলাম, আর টিভি দেখতে দেখতে ভাবছিলাম যে রাতে কি বানাবো। তারপর হঠাৎ মাথায় আসলো যে ফ্রিজে তো অনেকটা অনেকটা না মানে একজনের মতন বোনলেস চিকেন আছে, তো সেই চিকেনটা দিয়ে ভাবলাম যে চিকেন স্যালাড করবো। তো তার স্যালাড বানানোর জন্য যে সমস্ত সবজি লাগে সব সবজিও কেটেছি। আর তার মাঝখানে চিকেনের বক্সটাকে বের করে রাখলাম, বরফটা ছেড়ে গেছে। আর এখানে চিকেনটাকেও সেদ্ধ করে নিচ্ছি, জলের মধ্যে একটুখানি নুন দিয়েছি, আর কিছু দেইনি। আর এদিকে কিন্তু আমার রেসিপি চেঞ্জ হয়ে গেছে, চিকেন স্যালাডের বদলে রান্না হবে এখন চিকেন পাস্তা। আর পাস্তাটা রান্না করব হচ্ছে এই যে, এটা কিন্তু কোনো ময়দার পাস্তা নয়, আমি ময়দার পাস্তা নিয়ে আসি না।
ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে যখনই আনা হয় আর কি, খুব কম খাই যদিও পাস্তা চাউমিন এইগুলো, কিন্তু মাঝে মধ্যেই দশ পনেরো দিন অন্তর একবার হলে একটু একটু খেলাম আর কি। তো তখন কিন্তু এই পাস্তাটা নিয়ে আসি, মানে যেটার মধ্যে ময়দা থাকে না। এটা তো দেখতেই পাচ্ছ ডিসানো ব্র্যান্ডের, এটা আমি আমাদের মোড় মার্কেট থেকেই নিয়েছি। এটা কিন্তু হুইট স্যামোলিনা পাস্তা, মানে আটা আর সুজি দিয়ে বানানো হয়।
এই যে পাস্তাটাকে তো সিদ্ধ করে নিয়েছি, আর চিকেনের একটু চিকেনের পিসগুলো একটু বড় বড় ছিল, তো সেই জন্য চিকেনগুলোকে এই যে এরকম হাত দিয়ে একটুখানি ছোট ছোট করে নিয়েছি। তো এটা হচ্ছে, আর এটার মধ্যে দেবো একটুখানি সয়া সস। এটার মধ্যে আছে রসুন কুচি, কুচি না মানে ওই আদা খাঁচড়া মতন করে বাটা। আর এটা হচ্ছে এই যে Schezwan chilli garlic sauce, tomato sauce দিচ্ছি না, আর নেইও টমেটো সস। এটার এই দুটোর কোনোটার মধ্যেই সেরকম কোনো মিষ্টি নয়, এটা তো ঝাল, আর এটা তো ওই ডার্ক কালারটা আসার জন্য। আর এখানে আছে কিছু সবজি, এটা হচ্ছে ক্যাপসিকাম, গাজর, শসা, শসাটা সবার লাস্টে দেবো। আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি। আসলে শসাটা কুচিয়ে রেখেছি, চিকেন দিয়ে চিকেন স্যালাড করার কথা ছিল। চিকেন স্যালাডের জন্য প্রথমে চিকেনটাকেও আমি আলাদা করে সেদ্ধ করেছি, কিন্তু আমার বর বললো যে ও চিকেন স্যালাড খাবে, কিন্তু যতটা পরিমাণে আছে চিকেন স্যালাড, এই চিকেনটা, কিন্তু স্যালাড পরিমাণটা কম হয়ে যাবে দুজনের জন্য। তো সেই জন্য ভাবলাম যে পাস্তাটাও যখন আছে, অনেক দিন ধরে আছে, এই ফাঁকে আর কি পাস্তাটা চিকেন দিয়ে করে দিই, তাহলে চিকেন পাস্তা হয়ে যাবে। আর এখানে দেখো কড়াইটা গরম করতে বসিয়েছি, এখন পাস্তাটা রেডি করব। তো চলো আমি কিভাবে একদম খুবই সহজ পদ্ধতিতে, আর এটার মধ্যে আছে গোলমরিচ, মানে গোটা গোলমরিচকে গুঁড়ো করে নিয়েছি আমি। প্যাকেট গোলমরিচ গুঁড়ো আর কি খুব কম ইউজ করি, কারণ ওটার
আর তোমরা হয়তো ভাবছো যে আমি তো বললাম আমি ওয়েট লস করছি, ডায়েট করছি, তেল ঝাল মনো ময়দার জিনিস খাচ্ছি না, কিন্তু আমি এখানে যে পাস্তাটা করছি এটা তো ময়দার, ময়দার পাস্তা কি করে খাওয়া যায় ডায়েটে? কিন্তু এটা তো প্রথম কথা হচ্ছে এটা ময়দার নয়, এটা প্যাকেটে লেখাই আছে যে এটা হুইট স্যামোলিনা পাস্তা, মানে আটা সুজি দিয়ে তৈরি। আর আটা সুজি এগুলো তো ডায়েটে খাওয়াই যায়, তবে কি এগুলো পোর্শান কন্ট্রোল করে খেতে হবে, মানে যে কোনো খাবারই ভাত রুটি প্রতিটা যতটুকু পরিমাণে খাওয়া দরকার ততটুকু পরিমাণে, মানে অল্প পরিমাণে ভাত রুটি, মানে কার্বোহাইড্রেটটা অল্প করে। তো সেইভাবেই আমি কিন্তু অল্প পরিমাণেই নিয়ে খেয়েছি। আর এটা তো আমি রোজ খাই না কিংবা প্রতি সপ্তাহতেও খাই না, প্রায় আমি দশ পনেরো দিন হয়ে যায় তারপর কিন্তু এটা আমি খাই। তো সেক্ষেত্রে পোর্শান কন্ট্রোল করে অল্প করে খেলে খুব একটা প্রবলেম হবে না, মানে হচ্ছে না আমার। তার মাঝখানে আমি যে খেয়েছি তার মাঝখানেও কিন্তু আমার দু কিলো ওয়েট লস হয়েছে। তো আর কিছুদিন যাক, তারপর তোমাদের সাথে আমি আমার ওয়েট লস আমি কী কী খাচ্ছি আলাদা করে তোমরা যদি দেখতে চাও আমি কিন্তু সেই ভিডিও আমি দেবো।
আর এখানে দেখো পাস্তাটা প্রায় আমার হয়ে এসেছে, এখানে সসটাও দিয়ে দিয়েছি। এবারে তো মিক্স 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 সুন্দর করে শুধু একটু ভাজা ভাজা করে নিলেই ব্যাস আমাদের কিন্তু চিকেন পাস্তা রেডি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ডিম দিতে পারো, ডিমটাকে আগে ভেজে তুলে রাখবে, তারপর এই পর্যায়ে ডিমটাকে মিক্স করে দেবে। আর এখানে কিন্তু মানে একটু রসুন দিয়ে তারপর পেঁয়াজটাকে আগে ভেজে তারপর চিকেনটাকে দিয়ে কষিয়েও করতে পারো, কিন্তু আমি যেহেতু ওই অত ভাজা টাজা কিছু করবো না, তো সেই জন্য আমি চিকেন আর এই পাস্তাটাকে একসাথে সিদ্ধ করে নিয়েছি, যাতে করে না ভাজতে হয় আর সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়। আর চিকেনের মধ্যে কিন্তু মানে চিকেন যেটা আর কি সেদ্ধ করেছি তার মধ্যে এটা পাস্তাটাকে বয়েল করলে কিন্তু পাস্তার টেস্টটাও খুব সুন্দর হয়। তো তারপরে দেখো পরের দিন সকালের ভিডিও এটা, আমি তারপরে আর কোনো রকম ভিডিও করিনি। সকালে গিয়েছিল বাজারে, বাজার থেকে বেশ কিছু জিনিস এনেছে, ফল এনেছে। আগামীকাল আছে পুজো, পুজোর জন্য ফল এনেছে, আরও কিছু টুকিটাকি জিনিসপত্র এনেছে যেগুলো পুজোতেও লাগবে আর আমাদের ঘরের জন্যও লাগবে। আর তোমাদের সাথে আরেকটা কথা আমি না শেয়ার করে পারছি না, তোমাদেরকে অনেক অনেক thank you, কারণ আমার লাস্ট ভিডিওটাতে এত সাপোর্ট দেওয়ার জন্য হয়তো ভিউজের সংখ্যাটা খুব কম, কিন্তু আমি গত এক বছর ধরে কোনো রকম আমার চ্যানেলে ভিডিও দেইনি। তো তারপর এত দিন পর আমার ভিডিওতে তোমরা যে এতটা ভালোবাসা দিয়েছো, তোমরা এত লোকে দেখেছো, আমি সত্যি ভাবতে পারি পারিনি যে এতটা পরিমাণে ভিউ হবে আমার মানে এতদিন পর দেওয়া একটা ভিডিওতে। আসলে তো তোমরা যারা ভিডিও করো ইউটিউবে জানোই, ইউটিউবে ভিডিও করতে করতে ছেড়ে দিলে সেই ভিডিওর কিন্তু রিচ প্রচুর কমে যাবে, কমে যায়। মানে যেখানে একদিন থেকে একদিন ভিডিও দেওয়া বন্ধ করলে রিচ কমে যায়, সেখানে তো এক বছর হয়ে গেছে। আর তারপরেও যে এত মানে মানুষ দেখেছো, আমি কিন্তু এতে আমি নতুন করে মানে খুব আর কি মানে মনে জোর পেয়েছি যে না, আমি ভিডিও আবার কন্টিনিউ করব। তো এখানে দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এই ব্যাগের মধ্যে আছে আলু। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আগামীকালে একটা ভিডিও শেয়ার করব, আগামী দিনে পুজোর একটা ব্লগ আসছে, তো সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।